সিঙ্গুর মামলায় হাইকোর্টে তুলকালাম কাণ্ড, কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। টাটা মোটরসকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল তিন সদস্যের সালিসি আদালত। সেই রায়ের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। এবার সেই মামলা থেকে স্ব ইচ্ছায় সরে দাঁড়ালেন বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। এখানে আপনাদেরকে বলে রাখি, স্ব ইচ্ছা কথাটা ব্যবহার করা হয়েছে। স্ব ইচ্ছা কেন বলা হচ্ছে? সত্যিই কি তিনি স্ব ইচ্ছাতেই এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন, নাকি তার ওপর চাপ সৃষ্টি করেছে রাজ্যের শাসক দল, সেটা অনেকেই এখন বুঝতে পারছেন। কিন্তু মুখে কোনো কিছু বলেননি বিচারপতি মৌসুমী ভট্টাচার্য। তিনি চুপচাপ সেই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। এখন এই মামলার কে শুনবেন, অর্থাৎ এই মামলার বিচারপতি কে হবেন, সেই দিকেই নজর রয়েছে সকলের। প্রধান বিচারপতি নতুন করে এই মামলা কে শুনবেন সেটা জানাবেন হয়তো আজকে অথবা আগামীকাল। টাটা গোষ্ঠীর তরফে জানানো হয়, পশ্চিমবঙ্গ সরকারের শিল্প শিল্প উন্নয়ন নিগমকে তাদের সাতশো পঁয়ষট্টি পয়েন্ট সাত আট কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সিঙ্গুরের ন্যানো কারখানা বন্ধের পরিপ্রেক্ষিতে তিন সদস্যের সালিসি আদালত এই নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের শিল্প উন্নয়ন নিগমকে। তাদের আরও দাবি, দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাস থেকে এগারো শতাংশ হারে রাজ্য সরকারকে সুদের পাশাপাশি দিতে হবে মামলার খরচ বাবদ এক কোটি টাকাও। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের বিবৃতি জারি করে টাটা জানায়, দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর তিন সদস্যের সালিসি আদালতে সিঙ্গুরে অটোমোবাইল কারখানা মামলার নিষ্পত্তি হয়েছে। সর্বসম্মতভাবে ট্রাইব্যুনাল টাটা মোটরসকে সাতশো পঁয়ষট্টি পয়েন্ট সাত আট কোটি টাকা দিতে বলেছে। সেই সঙ্গে দু হাজার ষোলো সালের পয়লা সেপ্টেম্বর থেকে পুরো ক্ষতিপূরণ পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত এগারো শতাংশ হারে সুদ দিতে বলা হয়েছে। এই রায়ের বিরুদ্ধেই হাইকোর্টে গিয়েছিল রাজ্য সরকার। তাদের মামলা দায়ের করার অনুমতি দেয় high court. সেই মামলা থেকেই সরে দাঁড়াতে বাধ্য হলেন বিচারপতি ভট্টাচার্য।